এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্প মোদির বৈঠকের আগে ভারতে মার্কিন হুইস্কির 50% কর প্রত্যাহার। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি হওয়া 4 ফিলিস্তিনি হাসপাতালে ভর্তি। ইউরোপীয় সেনাবাহিনী গঠনের আহ্বান জেলেন্সকির। পাকিস্তানে দুই অভিযানে 4 সেনা ও 15 সন্ত্রাসী নিহত। মালিতে স্বর্ণের খনি ধসে নিহত 48। ইউক্রেনের দুর্লভ খনিজ সম্পদের অর্ধেক মালিকানা চান ট্রাম্প। ট্রাম্প মোদির বৈঠকের আগে ভারতে মার্কিন হুইস্কির 50% কর প্রত্যাহার। যুক্তরাষ্ট্র সফর শেষে শুক্রবার রাতে দিল্লিতে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন তিনি। তবে তার আগে ভারত সরকার আমেরিকার হুইস্কির উপর থেকে 50% কর তুলে নিয়েছেন। গত 13 February কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তাতে বলা হয়েছে, আমেরিকার বারবন হুইস্কির আমদানিতে একবার থেকে 100% শুল্ক নেওয়া হবে। আগে শুল্কের পরিমাণ ছিল 150%। ভারতে আমেরিকান পণ্যের উপর শুল্কের পরিমাণ নিয়ে আগে একাধিকবার অসন্তুষ্টি প্রকাশ করেছেন ট্রাম্প। মোদির সঙ্গে সাক্ষাতের আগেও তিনি জানিয়েছিলেন, যুক্তরাজ্যের পণ্যে বেশি কর নেয় ভারত। তারপর মোদির সঙ্গে বৈঠকে এ বিষয়ে তার আলোচনা হয়েছে। পরে ট্রাম্প জানায়, আপোষ আলোচনায় ভারতের প্রধানমন্ত্রী তার চেয়ে পটু। দুই দেশের বাণিজ্য নীতি নিয়ে তাদের মধ্যে ইতিবাচক আলোচনা হয়েছে বলেও জানান ট্রাম্প। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি হওয়া 4 ফিলিস্তিনি হাসপাতালে ভর্তি। যুদ্ধবিরতি চুক্তির আওতায় গতকাল শনিবার ইসরায়েলের কারাগার থেকে মুক্তি ফিলিস্তিনি জিম্মিদের মধ্যে 4 জনকে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট সোসাইটি জানায়, অধিকৃত পশ্চিম তীরের রামাল্লার একটি হাসপাতালে ভর্তি আছেন তারা। ইসরায়েলের কারাগারে বন্দী থাকা 369 জন ফিলিস্তিনি বন্দীকে গতকাল মুক্তি দেওয়া হয়েছে। এর বিনিময়ে গাজায় হামাসের হাতে থাকা 3 জন জিম্মি মুক্তি পেয়েছেন। এর আগে গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। যুদ্ধবিরতি চুক্তির আওতায় কয়েক দফায় জিম্মি বন্দি বিনিময় করেছে হামাস তার ইসরায়েল। মুক্ত হওয়া ইসরায়েলি জিম্মিদের সুস্থ সবল দেখা গেলেও ফিলিস্তিনি বন্দীদের অনেকেই বেশ শীর্ণ দেখা গেছে। শারীরিক দুর্বলতার কারণে কারো কারো হাঁটতে কষ্ট হচ্ছিল।
এরই মধ্যে গুরুতর অসুস্থ অবস্থায় 4 জনের হাসপাতালে ভর্তির কথা জানা গেল। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হওয়া ফিলিস্তিনি আমির আবু রাদাহু আল জাজিরাকে বলেন, ইসরায়েলের নাফা ডেজার্ট কারাগারে 18 মাস বন্দী ছিলেন তিনি। সেখানে কর্তৃপক্ষ পানি ও বিদ্যুতের সরবরাহ বন্ধ করে দিয়েছিল। আমির আবু রাদাহ আরও বলেন, খুব কঠিন পরিস্থিতিতে আমরা কারাগারে ছিলাম, কেউই এটা সহ্য করতে পারছিল না। 1.5 বছর আমরা বাহিরের কারোর সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে পারিনি। পুরো বিশ্ব থেকে আমাদের কার্যত বিচ্ছিন্ন রাখা হয়েছিল। ইউরোপীয় সেনাবাহিনী গঠনের আহ্বান জেলেন্সকির। রাশিয়ার বিরুদ্ধে সুরক্ষার জন্য ইউরোপীয় সেনাবাহিনী গড়ার আহ্বান জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র হয়তো আর ইউরোপের সহায়তায় এগিয়ে আসবে না। শনিবার 15 February জার্মানিতে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে বক্তব্য দিতে এই আহ্বান জানান তিনি। জেলেন্সকি বলেন, ইউরোপকে ভবিষ্যৎ যুদ্ধের ঝুঁকি গুরুত্ব সহকারে নিতে হবে এবং এটি অভিন্ন সেনাবাহিনী গড়ে তুলতে হবে যাতে ইউরোপের বিশেষ সিদ্ধান্ত ইউরোপেই নেওয়া যায়। তার কথায়, আমি ইউরোপে বিশ্বাস করি এবং আমি আপনাদের নিজেদের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে, আপনাদের ঘরবাড়ি, সন্তান সন্ততি এবং আমাদের অভিন্ন ভবিষ্যতের জন্য কাজ করার আহ্বান জানাচ্ছি। আমাদের নিজস্ব শক্তির উপর আস্থা রাখা প্রয়োজন যাতে অন্যরা ইউরোপীয় শক্তিকে সম্মান করে। বক্তব্যে ইউক্রেন যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ফোনালাপের পর শান্তি আলোচনা শুরু করতে সম্মত হওয়া প্রসঙ্গ তুলে আনেন জেলেন্সকি। বলেন, ইউক্রেন নিয়ে এমন কোনো চুক্তি আমরা মেনে নিব না যা আমাদের বাদ দিয়ে হবে। পাকিস্তানে দুই অভিযানে 4 সেনা ও 15 সন্ত্রাসী নিহত। পাকিস্তানের সম্প্রতি সন্ত্রাসী হামলা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে। নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি 2022 সালে স্বাক্ষরিত একটি যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর থেকে সন্ত্রাসী হামলা বেড়েছে। শনিবার 15 February খাইবার পাখতুনখোয়ায় পৃথক দুটি অভিযান চালায় পাক সেনাবাহিনী। এ সময় সন্ত্রাসীদের সঙ্গে সেনার প্রচণ্ড সংঘর্ষ হয়। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, দেশটির খাইবার পাখতুনখোয়ায় দুটি পৃথক অভিযানে 15 সন্ত্রাসী নিহত হয়েছে। এ সময় সংঘর্ষে প্রাণ গেছে 4 সেনারও। পাকিস্তান সংবাদ মাধ্যম জিও নিউজ এই খবর জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হাতালা এলাকায় সন্ত্রাসীদের উপস্থিতির ভিত্তিতে গোয়েন্দা ভিত্তিক অভিযান IBO চলাকালে 9 সন্ত্রাসী নিহত হয়েছে। এদিকে উত্তর ওয়াজিরিস্তান জেলার মিরান শাহ এলাকায় পরিচালিত পৃথক অভিযানে নিরাপত্তা বাহিনী 6 সন্ত্রাসী নিহত হয়েছে। মালিতে স্বর্ণের খনি ধসে নিহত 48। মালির পশ্চিম অঞ্চলে অবৈধভাবে পরিচালিত একটি স্বর্ণের খনিতে ধসের ঘটনায় কমপক্ষে 48 জন নিহত হয়েছেন।
নিহতদের বেশিরভাগই নারী বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয় সময় শনিবার কায়েস অঞ্চলের কেনিবা জেলার দাবিয়া কমিউনের একটি গ্রাম বিলাল কুটোতে এই দুর্ঘটনা ঘটে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক কর্মকর্তা বার্তা সংস্থা সিনহুয়াকে বলেন, খনিতে একদল নারী স্বর্ণের খোঁজার কাজ করার সময় তাদের উপর কারিগরদের একটি ক্যাটারপিলার মেশিন পড়েছিল। কর্মকর্তা এবং অন্যান্য প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করেছেন 48 জন নারী ঘটনাস্থলেই মারা যান আর অন্তত 10 জনকে গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সিনহুয়াকে কর্মকর্তারা বলেন, কোনো কোনো সূত্র প্রায় 50 জনের মৃত্যুর খবর দিচ্ছে, তবে আপাতত মৃত্যুর সঠিক সংখ্যা নিশ্চিত করা কঠিন, এমনকি প্রাথমিকভাবেও, কারণ বেশ কিছু ব্যক্তি গুরুতর আঘাতপ্রাপ্ত। এ কারণে যে কোনো মুহূর্তে নিহতর সংখ্যা বাড়তে পারে। উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। উল্লেখ্য, চলতি বছরের 19 জানুয়ারি দেশটির কলিকোড়ে অঞ্চলের কাঙ্গাবা জেলায় ডাঙ্গা এলাকায় একটি স্বর্ণের খনিতে ধসের ঘটনায় 10 জনের মৃত্যু হয়। ইউক্রেনের দুর্লভ খনিজ সম্পদের অর্ধেক মালিকানা চান ট্রাম্প। যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের দুর্লভ খনিজ সম্পদের 50% মালিকানা চায় আমেরিকা। মার্কিন কর্মকর্তাদের বরাতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে এমন একটি প্রস্তাব দিয়েছে। সেই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য যদি কোনো চুক্তি হয় তাহলে যুক্তরাষ্ট্র খনি নিরাপত্তায় ইউক্রেনের সেনা মোতায়েন করতে পারে। এই খনিজ সম্পদের বিনিময়ে সরাসরি অর্থ পরিশোধের পরিবর্তে এই মালিকানা চুক্তিটি ইউক্রেনের যুদ্ধকালীন সহায়তার জন্য যুক্তরাষ্ট্রকে দেয়া দেশটির প্রতিদান হিসেবে দেখা যেতে পারে বলে ট্রাম্প প্রশাসন মনে করে। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট কিয়েভে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠক করে এই প্রস্তাব পেশ করেন।